নমস্কার সকল ভক্ত বন্ধুদের সাদর আহ্বান জানাই জগৎগুরু শ্রীরামকৃষ্ণদেব ফেসবুক পেজে। জগৎগুরু শ্রীরামকৃষ্ণদেব ফেসবুক পেজে আজকে আমরা শুনব দুর্গা মায়ের অনুধ্যান। আজকে বুধবার সন্ধ্যা আমাদের মাতৃময় কাটে। প্রথমে আমরা মায়ের কথা শুনেছি, তাপিতের মা শ্রী শ্রী মা। এখন আমরা দুর্গা মায়ের কথায় আসব। ঠাকুর মায়ের শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম নিবেদন করে শ্রী গুরুদেবকে স্মরণ করে আমরা শুরু করছি আজকের প্রসঙ্গ। শুভ সন্ধ্যা মিনতি, রূপশ্রী, সকল ভক্ত বন্ধুদের শুভ সন্ধ্যা জানাই। গৌরী মা, দুর্গা মা, সকল মাতৃবৃন্দের শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম নিবেদন করে আমরা শুরু করছি আজকের কথা। শর্মিলা, শুভ সন্ধ্যা। বিলাসপুরের দিদি, শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যা সঞ্চিতা। দুর্গা মা যখন কৈশোর উত্তীর্ণ হয়েছেন সবে, সেই সময় থেকেই সকলকে তিনি বালক, যুবক, বৃদ্ধ সকলকে তিনি পুত্রকন্যাবৎ জ্ঞান করতেন এবং তাকে মা বলে ডাকলে তিনি খুব খুশি হতেন। তার অন্তরের অপর এক আকিঞ্চন ছিল বালক ও যুবকদিগকে পবিত্রতা ও ত্যাগ মন্ত্রে উদ্বুদ্ধ করা। স্বামীজি যেমন স্বপ্ন দেখেছিলেন লক্ষ নরনারী পবিত্রতার অগ্নিমন্ত্রে দীক্ষিত হয়ে ভগবানে দৃঢ় বিশ্বাসরূপ বর্মে সজ্জিত হয়ে সমাজের সেবা করবে, দুর্গা মায়ের আন্তরিক অভিলাষও ছিল তেমনই। শুভ সন্ধ্যা জয়ন্তী দি। জীবনের প্রথম পর্বে মায়ের এই মহৎ অভিলাষ ছিল অতিশয় ব্যাপক। কেবল স্নেহভাজন সন্তান গোষ্ঠীই নয়, অপরিচিত পরিচিত সকল ব্যক্তিদের জন্য মা ইচ্ছা করতেন তাদের সকলেই দেহ মনে পবিত্র থাকুক, কৌমার্য পালন করুক। সন্তানদের কল্যাণে তিনি ভগবানের কাছে এই প্রার্থনা জানাতেন। শুভ সন্ধ্যা স্বপ্নাদি, লক্ষ্মী, শুভ সন্ধ্যা। তখন মায়ের সন্তান সংখ্যা ছিল অল্প। প্রবাসী সন্তানগণকে অশেষ আশীর্বাদ ও উৎসাহ দান করে মাঝে মাঝে তিনি চিঠি লিখতেন। বলা বাহুল্য, তার এই সকল চিঠির মধ্যে উচ্চ ভাবই পরিস্ফুট থাকত। জনৈক সন্তানকে লিখিত নববর্ষের একটি চিঠি থেকে আমরা যদি একটু শুনি তাহলেই বুঝতে পারি। মা লিখছেন, বাপ আমার, নববর্ষে স্নেহাশিস গ্রহণ করো। শ্রী শ্রী মা, শ্রী শ্রী ঠাকুর ও তোমাদের মা, এই তিনের আশিস সহায়তা করে তাদের দিকে টেনে নিক। ত্যাগী থেকে পবিত্র থেকে তাকে ডাকো, তাকে পাও। এর চেয়ে বড় আকাঙ্ক্ষা ও প্রার্থনা দুঃখী মায়ের আর কিছু নেই। গুরু ইষ্টের করুণায় সবই সফল হয়। মন যেন কভু নিম্নগামী না হয়, তার জন্যই সাধন। বর্তমান মনটি যেমন মা কাঙাল, এমনতর কাঙাল থেকে জগন্মাতার চরণে শরণাগত হও। শ্রী ভগবান শক্তি দিন, ভক্তি দিন, আর মায়ের প্রতি বিশ্বাস দিন। মায়ের বয়স যখন 20 বছরও হয়নি, তখন এক চিঠিতে মা লিখছেন, মনে খুব দৃঢ়তা রাখবে। শুভ সন্ধ্যা শিবানী, রিমা, সোমা, লক্ষ্মী, শুভ সন্ধ্যা। মায়ের যখন 20 বছরও হয়নি, মা লিখছেন, মনে খুব দৃঢ়তা রাখবে যে যে পথে নেমেছি এক পা করে অগ্রসর হতে পারি ভালো, না হয় ক্রমশ হবে, কিন্তু পিছনে না ফিরি। ভাবটি ঠিক রাখা চাই, উদ্দেশ্য ঠিক রাখা চাই। পরবর্তীকালেও মা তার সন্তানদের এইরূপ চিঠি লিখেছেন, স্নেহের আধার বাপধন, গৌরী দামোদরের শ্রীচরণ প্রান্তে, গৌরী দামোদরের শ্রীচরণ প্রান্তে পদারবিন্দে মনপ্রাণ সঁপে দাও বৎস, মতিরহু তুয়া পরসঙ্গে। বাবা গো, সন্তানের জন্য প্রাণ কাঁদছে, কাঙাল ছেলের অকপট মাতৃবন্দনা, এই বন্দনার সূচনা হয়ে পুত্র মাধবের চরণ পরশের সার্থকানুভূতি লাভে ধন্য হন। বহু জন্মানি পুণ্যানি রতি শ্যামসুন্দরে। সব সরে যাক, বিষয় মধু তুচ্ছ হোক। মা সন্তানকে লিখছে, বিষয় মধু তুচ্ছ হোক, আর আমরা সন্তানকে আরো ভোগের দিকে ঠেলে দিচ্ছি, আরো বলছি তুই যা তোর আছে আরো বিষয় সম্পত্তি কর।
আর মা বলছেন সব সরে যাক, বিষয় মধু তুচ্ছ হোক। শুভ সন্ধ্যা, জয়শ্রী শ্রাবণ, শুভ সন্ধ্যা। শুধু ইষ্ট সাধন, ধ্যান মূলং গুরুঃ পদম। প্রভু তোমাদের মঙ্গল করুন। শুভ সন্ধ্যা সংযুক্তা। তোমরা উন্নত জীবনের পথে অগ্রসর হয়েছ বা হবে, এ কথা ভেবেও আমার পরম শান্তি হয়। প্রভু তোমায় সুযোগ দিন, সাধন ভজন সময় পেলেই করবে বাবা। মায়ের কাছ থেকে এইরূপ প্রেরণা লাভ করেও সকল সন্তানের পক্ষে অবশ্য তার অভিলষিত ত্যাগের পথে অবিচলিত থাকা সম্ভব হয়নি। উত্তরকালে অনেকেই সংসার আশ্রমে প্রবেশ করেছেন, কিন্তু সেই সংসার আশ্রমে তাদের নৈতিকতা তাদেরকে উচ্চ আদর্শের দিকেই এগিয়ে নিয়ে গেছে। মুষ্টিমেয় কয়েকজনের সৌভাগ্যেই শেষ রক্ষা হয়েছে। স্নেহাস্পদ সন্তানদের জীবন পথের এই ব্যর্থতা, অর্থাৎ তারা যে ত্যাগের পথে পুরোপুরি যেতে পারল না, এই ব্যর্থতা মায়ের প্রাণে শেলের মতো বিদ্ধ। কিন্তু তা সত্ত্বেও আদর্শকে খর্ব করে স্নেহকে তিনি কখনোই প্রাধান্য দেননি। কেউ যদি বলতো যে আজীবন কৌমার্য ব্রত পালন করতে হলে কঠোর সংগ্রাম করতে হয়, মা অবাক হয়ে বলতেন, সংগ্রাম? কিসের সংগ্রাম? আমার জীবনে তো কখনো কোনো সংগ্রাম বুঝতে পারিনি। এখন দুর্গা মা তিনি স্বয়ং মহামায়ার একটি রূপ, তো তিনি স্বয়ং জগন্নাথের ঘরণী, তা তার কাছে যা সংগ্রাম নয়, সাধারণ জীবের পক্ষে তো তা নয়। কিন্তু মা তাদের সবসময় শক্তি, ভক্তি, আশ্রয় সমস্ত কিছু দিয়েছেন। শুভ সন্ধ্যা রুদ্রাণী। কন্যাগণ সম্পর্কেও ব্রহ্মচর্যের পথে অনুপ্রেরণা প্রদান করে মা যে সর্বত্রই সফল হয়েছেন তা নয়। তিনি জানতেন এই ত্যাগ বৈরাগ্যের পথে থাকবে কোটিতে গুটিক, তথাপি তিনি ইচ্ছা করতেন এই মহান আদর্শ, মহান উদ্দেশ্যে তার নির্বাচিত কোনো কন্যাই যেন আশ্রম ত্যাগ করে সংসারমুখী না হয়।
এই কারণেই আশ্রমের শুদ্ধ পরিবেশ এবং তার স্নেহবন্ধন ছিন্ন করে কোনো কন্যা গৃহে প্রত্যাগমন করলে তিনি ব্যথিত হতেন, মনে করতেন আমার চেষ্টা ব্যর্থ হয়েছে, যুদ্ধে আমি পরাজিত। অর্থাৎ সন্তানকে ভালো স্কুলে ভর্তি করা, ভালো কলেজে ভর্তি করা, তাকে ক্যারিয়ারের দিকে ঠেলে দেওয়া, এইটিকে আমাদের মতো সাধারণ মায়েরা সংগ্রাম মনে করে, সন্তানের জন্য লড়াই করে। কিন্তু মায়ের আদর্শ মা হচ্ছে এই, আদর্শ মায়ের লড়াই হচ্ছে ওই কাঁটা ঘাস খেতে না দিয়ে তাকে শুদ্ধ সত্য সুন্দরের পথে এগিয়ে দেওয়া। যদি সন্তান না পারে, আমরা সাধারণ ক্ষেত্রেও যেমন ব্যথা পাই, এখানেও মা আরো আরো বেশি ব্যথা পাচ্ছেন। মা যখন অভিজ্ঞতা থেকে বুঝলেন, শুভ সন্ধ্যা, গুরু কৃপায় যদিও কোনো কোনো সুকৃতি সম্পন্ন সাধকের জীবনে ইন্দ্রিয়ের জাগরণই হয় না, অর্থাৎ কামনা বাসনা রিপু এগুলি গুরু কৃপায় কখনোই জাগে না। গুরুর কৃপা কত বড়, কত শক্তিশালী যে ইন্দ্রিয়ের কোনো তাড়নাতেই তাদের কষ্ট পেতে হয় না। তথাপি সকল নরনারীর ক্ষেত্রে তা সম্ভব নয়। সুতরাং তাদের জন্য ব্যবস্থা করে দিতেন সমাজ অনুমোদিত বিবাহ। এর সঙ্গে এই নির্দেশটিও দিতে ভুলতেন না, এক নারী সদাব্রতী, এক আহারী সদায়তী, অপর সকল নারী মাতৃবৎ। সন্তানগণের মধ্যে যারা বিবাহিত তারা যাতে আদর্শ গৃহীর জীবনযাপন করেন, সংসারে থেকেও সাধন ভজনের পথে অগ্রসর হতে পারেন, সেই শিক্ষা তিনি চিরকাল দিয়েছেন। অর্থাৎ গার্হস্থ্য আশ্রম অবলম্বন করলেও তাদের লক্ষ্য হচ্ছে ভগবত পথ, ভগবত চিন্তা। সহকর্মিনী জনৈক সন্ন্যাসিনীকে তিনি এক পত্রে লিখছেন, আমি ব্যর্থ, পরাজিত, অতি সত্য, তথাপি আমি আশ্রম কল্যাণ চিন্তায় ডুবে গেলাম। উন্মাদনা কন্যাদের কল্যাণ চিন্তায়, মন্ত্রের সাধন আমার শরীর পাতন পর্যন্ত। আমি পশ্চাৎপদ নহি, যদি দেশের লোক একটাকেও বোঝাতে পারি, মেয়ে শুধু বিষয় চিন্তার জন্য নয়, মেয়ে শুধু বিষয় চিন্তার জন্য নয়, শুধুমাত্র দেহজাত সন্তানের জননী হবার জন্য নয়, ব্রহ্মজ্ঞা নারী, গুরুমাতা নারী, নিষ্কাম নারী জাতিকে আলো দেখিয়ে নিয়ে যায়।
উক্ত পত্রে ব্যর্থতার পীড়া তীব্র হলেও সফলতার প্রসন্নতাতেও মায়ের মন যে কতখানি পরিপূর্ণ ছিল তার নিদর্শন পাওয়া যায় তার লিখিত বহু পত্রে। এই যন্ত্রণাটা শিষ্যেরও, এই যন্ত্রণাটা শিষ্যও ভোগ করে। গুরু দিতে চাইছেন, শিষ্য নিতে পারছে না। এর থেকে যন্ত্রণা, কষ্ট আর কিচ্ছু হয় না। এখনো সারদেশ্বরী আশ্রমে গেলে মনে পড়ে মায়া মা চোখের জলে ভেসে বলছেন যে কি পেয়েও আমরা উপযুক্ত হতে পারিনি। তাও মায়েরা একেবারে অনাঘ্রাত পুষ্প দেবতার পায়ে নিবেদিত। গিরিডি থেকে অন্য একজনকে লিখছেন, আশ্রম উদ্যানে তুমি শ্বেত রজনীগন্ধা। গিরিডি থেকে তিনি তার একটি কন্যাকে লিখছেন, আশ্রম উদ্যানে তুমি শ্বেত রজনীগন্ধা, মায়ের করুণাসায়রে জলপদ্ম, স্থলে তুমি শিউলি বৃক্ষ, একটু নাড়া দিলেই ঝরঝর করে অশ্রু পড়ে সুবাসিত পুষ্প। জগন্নাথ তোমাকে আমায় দিয়েছেন, আমার সকল প্রীতি দিয়ে তোমায় গড়েছি, তুমি জগন্নাথের চরণে ফুলটি হয়ে থেকো। কি অপূর্ব, এবং শুধু অপূর্ব মানে কি কাব্যিকভাবে মা তার সন্তানের কথা লিখছেন। ব্যর্থতার বেদনা এবং সাফল্যের আনন্দ কোনোটিই কিন্তু তাকে বিচলিত করতে পারেনি। কিছুটা বিফলতা তাকে সাময়িকভাবে ব্যথিত করত, নিরুৎসাহিত করলেও অন্তরে তিনি বিশ্বাস করতেন যে মহান মাতৃকল্যাণ যজ্ঞে তিনি ব্রতী হয়েছেন তার হোম শিখা অম্লান রাখতে প্রয়োজন ত্যাগ ও পবিত্রতার মন্ত্রে দীক্ষিত কন্যাকুল, এবং এক এক করে তারা আসবেই। তার এই দৃঢ় বিশ্বাসই প্রকাশ পেয়েছে তার আরও একটি চিঠিতে, আমি যে তার সেই পুরুষোত্তমের আশ্বাস পেয়েছি, পেয়েছি তার আশীর্বাদ করুণা, দেখেছি অন্ধকারে লক্ষ প্রদীপের আলো। বিদেশ থেকে জনৈকা আশ্রমবাসিনীকে মা লিখছেন, মা গো, এমন মা কাঙাল আমি আর দেখিনি।
মা গো, এমন মা কাঙাল আমি আর দেখিনি, যেন খুকির মতো মন, যেন মাখনের মতো নরম, ফুলের মতো সৌরভযুক্ত। মনে হয় মা এনেছেন আমার জন্য। কত কন্যা মানুষ করলুম, এমনটি যে বিরল, বিড়ালির ছানা মা বিনা জানে না। অর্থাৎ মা তার সন্তানকে কত স্নেহে আদরে গঠন করছেন ত্যাগের পথে এগিয়ে দেবার জন্য। বারবার এই চিঠিগুলি পড়তে পড়তে, মায়ের অনুধ্যান শুনতে শুনতে এই কথাটি মনে হয় আমরাও যেন এই ভাবটি অন্তরে গ্রহণ করতে পারি, সন্তানকে ভোগের পথে নয়, ত্যাগের পথে উৎসাহিত করবার চেষ্টাটুকু করতে পারি, আর মায়ের কাছে প্রার্থনা করতে পারি, মা তোমার দিকে টেনে রাখো, আর কোনো দিকে যেন ওর মন ভোগের পথে না যায়, তোমার দিকে, শুধু তোমার দিকে তুমি টেনে রাখো আমাকে, সন্তানকে এবং আমাদের সকলকে। আজকে এই অবধি শুনলাম, কেননা এই অংশটুকু খুব ছোট্ট, এটা ঠিক, কিন্তু এর মধ্যে যে গভীর ব্যঞ্জনা, এই ব্যঞ্জনাটি শুধু অনুভব করবার। যেমন কোনো একটি কবিতা পড়তে গেলে অনেক সময় দেখা যায় পুরো বইয়ের সব কবিতাগুলো গড়গড় গড়গড় করে ছোট বাচ্চারা পড়তে পারে, কিন্তু যদি একজন সত্যি কবিত্বময় মন সেই কবিতাটি পড়ে, তখন সে কি করে? সে হয়তো এক লাইন দু লাইন পড়ে, তারপর সে সেটি ভাবতে থাকে, তার গভীরে তার অন্তঃস্থলে প্রবেশ করে এবং সেটি ক্রমে ক্রমে তার হয়ে যায়। ঠিক এমনি করে দুর্গা মায়ের এই ভাবটুকু আজকে আমরা আকণ্ঠ পান করলাম। যতটুকু আমাদের অন্তরে দৃঢ়ভাবে বসবে, ততটুকুই আমরা মায়ের উপযুক্ত সন্তান হয়ে ওঠার পথে এগিয়ে যেতে পারবো। জয় মা, জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ। গুরু কৃপা হি কেবলম।